সুপ্রভাত প্রিয় দর্শক, আরেকটি নতুন দিন, আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের শ্যামনগর যে স্থানটি থেকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি, এটি হলো শ্রীমৎ পরমানন্দ সরস্বতী মহারাজের প্রতিষ্ঠিত বিজয়কৃষ্ণ সাধন আশ্রম। আপনাদের স্বাগত জানাই। আমার নাম অরূপ, আমার চ্যানেল দেখছেন Arup journey. যারা নতুন তাদেরকে বলি সাবস্ক্রাইবটা করে অল বাটন আইকনটি প্রেস করে দেবেন, পরবর্তী ভিডিওগুলো যাতে আপনারা পেতে পারেন। এটি এমন একটি স্থান, আধ্যাত্মিক স্থান, অত্যন্ত নিরিবিলি শান্ত পরিবেশ, একটি বিশাল চত্বর। এই শ্রীমৎ পরমানন্দ সরস্বতী মহারাজ একজন সদ্গুরু ছিলেন এবং অন্যদিকে কবি ও সাহিত্যিক। সত্যি এনার মহিমা আজকে সারা ভারতবর্ষেই প্রচলিত। খুবই সুন্দর জায়গা, আমার সঙ্গে থাকুন, আশ্রমটা ঘুরিয়ে দেখাচ্ছি।
আসবেন কিভাবে, এখানে আসতে গেলে কিভাবে আসবেন? শিয়ালদা থেকে নৈহাটি বা কৃষ্ণনগরগামী যে কোনো লোকাল ট্রেন ধরবেন, শ্যামনগর স্টেশনে নামবেন। শ্যামনগর স্টেশনে নেমে এক নম্বর টিকিট কাউন্টার দিয়ে বেরোবেন, বেরিয়ে একটু সোজা হেঁটে সামনের দিকে আসবেন, একটা রেলগেটের সামনে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড থেকে বলবেন মণ্ডলপাড়া যাব বিজয়কৃষ্ণ সাধন আশ্রম। ষোলো টাকা ভাড়া নেবে, খুব সহজেই পৌঁছে যেতে পারেন। স্টেশনের সামনে থেকে কোনো গাড়ি ধরবেন না, একটু কাকিনাড়ার দিকে মানে নৈহাটির দিকে সামনে একটু এগিয়ে আসবেন। একটু এগিয়ে আসলেই একটা রেলগেটের সামনে অটো স্ট্যান্ড আছে ওখানে। নমস্কার, তাহলে ভিডিওটি আমরা শুরু করি। শ্যামনগর অটো স্ট্যান্ড থেকে ষোলো টাকা ভাড়া দিয়ে চলে আসবেন মণ্ডলপাড়া। এইখানটাতে নামাবে। এই দেখুন বোর্ডে লেখা রয়েছে, দেখবেন একটু খেয়াল রেখে। এই ভেতর দিয়ে যে রাস্তাটা সোজা ঢুকে গেছে, এই রাস্তাটা বরাবর সোজা হেঁটে যাবেন, তাহলেই পেয়ে যাবেন গন্তব্যস্থল। দেখুন, আমার সঙ্গে থাকুন, দেখতে পাবেন। এ আমরা চলেছি বিজয় কৃষ্ণ সাধন আশ্রম, প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী পরমানন্দ সরস্বতী মহারাজ। আমরা ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছেছি। এটি হচ্ছে তরুণ পূর্ব বিদ্যাধরপুর, শ্যামনগর, উত্তর চব্বিশ পরগনা। এ হচ্ছে আশ্রমের গেট, মূল প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বার দিয়ে আমরা প্রবেশ করছি। খুব সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ, গাছগাছালিতে ভরা একটি প্রাকৃতিক পরিবেশে আমরা এখন পৌঁছেছি। আমার সঙ্গে থাকুন, এখানকার সৌন্দর্য উপভোগ করুন, খুবই ভালো লাগবে। একটি প্রাকৃতিক মনোরম পরিবেশ।
আশ্রম দিয়ে ঢুকেই পড়বে কিছু সামনেই মনুমেন্টের মতোই পিলারটি, যেখানে বিজয়কৃষ্ণ গোস্বামীর কিছু বাণী এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সুন্দর সুন্দর বাণী চারিদিকে দেখতে পাবেন। আর স্বামী পরমানন্দ সরস্বতী মহারাজের সমাধিক্ষেত্র মন্দির, সেটাও পাবেন দেখতে। তিনি যে বাসায় থাকতেন এসে এখানে, সেখানেও সেটাও আছে। সাহিত্য রচনা করতেন। এই হচ্ছে মূল মন্দির। এখানে বিজয়কৃষ্ণ গোস্বামী এবং তার মাতা স্বর্ণময়ী দেবীর বিগ্রহ রয়েছে। আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ মন্দিরটি ঘুরে দেখাবো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টটা করবেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এনার যে কটি মন্দির প্রতিষ্ঠা করে গেছেন আশ্রম, প্রত্যেকটা আশ্রমেরই মন্দিরের গঠনশৈলী একই, তার পরিবেশটাও একই রকম। নরেন্দ্রপুর শাখাও দেখবেন একই ধরনেরই গঠনশৈলীর মন্দির এবং চারপাশে এরকম বিশাল জায়গা, গাছগাছালিতে ভরা আর জলাশয়। তো এটা একটা নতুন ধরনের আশ্রম যেটা আপনাদের সঙ্গে পরিচয় করাচ্ছি। এটা অজানাই ছিল অনেকের কাছে। শ্যামনগরের বুকে এরকম একটি আশ্রম সত্যি ভাবা যায় না। থাকুন আমার সঙ্গে, ভালোই লাগবে। আর সুস্থ থাকুন। আগামী দুর্গাপূজা আপনাদের ভালো কাটুক।
নমস্কার, আপনাদের দর্শন করালাম শ্রীমৎ পরমানন্দ সরস্বতী মহারাজের বিজয়কৃষ্ণ সাধন আশ্রম। ইনি জন্মেছিলেন গৌহাটি। গৌহাটিতে বড় আশ্রম আছে এনার, তেরোশো তিরিশ বঙ্গাব্দ। তা এই বাংলার বুকে নরেন্দ্রপুরে তার আরেকটি শাখা আছে, শ্যামনগরে একটি শাখা আছে। তিনি কবি ও সাহিত্যিক ছিলেন, অনেক সাহিত্য রচনা করেছেন, যেমন বাণী সঞ্চয়ন তার একটি উল্লেখযোগ্য সাহিত্য। এবং তিনি সদ্গুরু ছিলেন এবং প্রচুর আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেছিলেন এবং তার ভক্তবৃন্দের মধ্যে শিক্ষাদান করেছিলেন। তার বাণী সঞ্চয়ন গ্রন্থে উল্লেখ আছে পঞ্চযজ্ঞের কথা, যে মানুষকে প্রতিদিন পশুকুল প্রাণীকুলকে সেবা করা উচিত। আর দু নম্বর, বৃক্ষলতাদির সেবা করা উচিত। তিন নম্বর, দেবা দেবা দেবাদের সরি দেবতাদের উদ্দেশ্যে ভক্তিদান। চার নম্বর, নিবেদিত আহার গ্রহণ। আর পাঁচ নম্বর, সদ্গ্রন্থ পাঠ। একটা গল্প আছে, এক ডাক্তারি চিকিৎসক তার ডাক্তারি সেবা কাজ ত্যাগ করেছিলেন এবং নিষিদ্ধ মাংস আহার ত্যাগ করেছিলেন। বাড়ির সবাই তাকে মনে করেছিল বোধহয় মাথাটাই খারাপ হয়ে গেছে। সব কিছু ছেড়ে ছুড়ে তিনি শুধু কৃষ্ণের ভজনাই করতেন। তা পরমানন্দ মহারাজ জিজ্ঞাসা করেছিলেন, তুমি মাংস আহার ত্যাগ করলে কেন? কেননা কৃষ্ণকে সেবা করা যাবে না। আর চাকরি ছাড়লে কেন? কৃষ্ণের সেবা প্রতিদিন কে করবে তাহলে? সব কিছুই ছেড়ে তিনি এই শ্রীকৃষ্ণের ভগবানের সেবায় নিয়োজিত হয়েছিলেন। তার বাণী সঞ্চয় গ্রন্থে অনেক কিছু মূল্যবান তথ্য পাওয়া যায়, যেগুলো পাঠ করলে কিছু আধ্যাত্মিক জ্ঞান সঞ্চয় করতে পারবেন। তা এই আশ্রমটি বিশাল একটি চত্বরের মধ্যে অবস্থান করছে। সামনে পুকুর, প্রচুর গাছগাছালি, শান্ত নিরিবিলি জায়গা। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে একটু জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আমার পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন সাবস্ক্রাইব করে অল বাটন আইকনটি প্রেস করে। ভিডিওটি আজকের মতো শেষ করব, আবার আরেকটি ভিডিওতে আপনাদের আসব। আমি যাব এখান থেকে এখন নটা তিরিশ, সকাল নটা তিরিশ যাব আরেকটি ভিডিও করতে। সামনে দুর্গাপুজো, আগমনী মায়ের শুভেচ্ছা জানিয়ে সকলকে সবার পুজো ভালো কাটুক। আজকে ভিডিও শেষ করছি, নমস্কার। আরেকটি কথা আপনাদের সংযোজন করলাম, এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা নেই। সকালে আসবেন, সকাল সাড়ে পাঁচটায় মন্দির খুলে যায়, সাড়ে বারোটায় আবার বন্ধ হয়, আবার দুটো থেকে খোলে, রাত্রির আটটা পর্যন্ত খোলা থাকে। আসবেন সকাল সকাল বা বিকেলে আসতে পারেন, সন্ধ্যা আরতি দর্শন করতে পারবেন। এখন আশ্রমের দরজা বন্ধ আছে, তবুও বিগ্রহ আপনাদের দেখালাম।
আর আসবেন কীভাবে সেটা জানিয়েছি। নমস্কার। আরেকটি কথা সংযোজন করছি, এখানে নিয়মিত প্রসাদ ব্যবস্থা নেই, তবে জন্মাষ্টমী, শিবরাত্রি আর মাসের দ্বিতীয় সপ্তাহের প্রথম দিন রবিবার সাধারণত আসলে যেমন খুশি প্রসাদ পেতে পারেন, কোনো মূল্য লাগে না। এবার আপনি কিছু আশ্রমকে দান করলেন, সেটা ব্যক্তিগত ব্যাপার, এখানে কোনো মূল্য লাগে না, প্রসাদ পেতে পারেন। এমনি নিয়মিত আস কোনো প্রসাদের ব্যবস্থা থাকে না।